জেরুজালেমের পুরনো শহরের গভীরে আল সাফাই লেনের শেষ প্রান্তে আল মুতালাক্কা আল কাদিমা নামে একটি ছোট অখ্যাত জাদুঘর দীর্ঘদিন ধরে পরিত্যক্ত ছিল। স্থানীয়রা এর ভাঙা দরজা আর কালো হয়ে যাওয়া জানালাগুলো এড়িয়ে যেত। কেউ কেউ শপথ করে বলত, সেখানে রাতের বেলা অদ্ভুত আলো আধারি আর কান্নার মতো শব্দ শোনা যায়। কিন্তু ডক্টর এলিয়াস হাদ্দাদ, একজন খ্যাতনামা কিন্তু নাস্তিক প্রত্নতাত্ত্বিক, এসব গল্পকে কুসংস্কার বলে উড়িয়ে দিলেন। তার একমাত্র লক্ষ্য ছিল সদ্য আবিষ্কৃত একটি বিরল উসমানীয় যুগের ক্যালিগ্রাফি করা পাথরের ফলক, যা জাদুঘরের গভীরে কোনো এক ভূগর্ভস্থ কক্ষে রাখা আছে বলে তিনি তথ্য পেয়েছেন। তার সঙ্গে গেলেন তার সহকারী, তরুণ মুসলিম ইতিহাসবিদ আমিনা। আমিনা বিশ্বাসী ছিলেন, আর এলিয়াসের ধর্মবিদ্বেষ তাকে কষ্ট দিত। জাদুঘরে ঢোকার মুহূর্তেই একটা গাঢ় ঠান্ডা হাওয়া তাদের গ্রাস করল। ধুলো আর বাসি গন্ধে ভরা বাতাস ভারী হয়ে উঠল। এলিয়াস টর্চের আলো ফেলে সামনে এগোলেন, তার পেছনে আমিনা নিঃশ্বাস আটকে রেখে চলল। দেয়ালে ঝোলানো ছবিগুলোর চোখ যেন তাদের অনুসরণ করছে। হঠাৎ আমিনা থমকে দাঁড়ালেন। ডক্টর, শুনলেন? কেউ যেন ফিসফিস করছে। এলিয়াস বিরক্ত হলেন। বাতাস আমিনা, শুধুই বাতাস। তারা একটি সরু পাথরের সিঁড়ি বেয়ে নিচের দিকে নামতে লাগল। বাতাসে ভেসে আসতে লাগল ক্ষীণ এক গন্ধ, পচা ফুল আর পুড়ে যাওয়া চামড়ার মতো। সিঁড়ির শেষে ছিল একটি লোহার ভারী দরজা, তালা ভাঙা। এলিয়াস জোরে ঠইলতেই দরজাটা ভয়ঙ্কর শব্দ করে খুলে গেল। ভেতরে ছিল বিশাল এক কক্ষ, যার মাঝখানে একটি পাথরের বেদির ওপর সত্যিই ছিল সেই কাঙ্ক্ষিত ফলক। কিন্তু আমিনার দৃষ্টি আটকে গেল কক্ষের অন্য কোণে। সেখানে ঘন অন্ধকারের মধ্যে একটি অস্পষ্ট মানবাকৃতির ছায়া দাঁড়িয়েছিল। ছায়াটি সম্পূর্ণ কালো, চোখের জায়গায় ছিল গভীর গর্তের মতো দুটো ফাঁকা স্থান। আমিনার গা শিউরে উঠল। সে চাপা গলায় বলল, আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে। এলিয়াস ছায়ার দিকে এক নজর দেখে বলল, ধুলোর আস্তরণ আর আলোর খেলা, ওটা কিচ্ছু না। কিন্তু তার কণ্ঠে এবার আত্মবিশ্বাস কম ছিল। সে ফলকের দিকে এগোতেই সেই ছায়ামূর্তি হঠাৎ অস্বাভাবিক গতিতে কয়েক গজ এগিয়ে এলো। বাতাসে ভেসে এলো একদল মানুষের আর্তচিৎকারের শব্দ, যেন দূর অতীত থেকে ভেসে আসছে। আমিনা স্পষ্ট দেখতে পেল সেই ফাঁকা চোখের গর্তগুলো যেন তার দিকে তাকিয়ে আছে তীব্র বিদ্বেষ ও ক্ষুধা নিয়ে। কাঁপতে কাঁপতে বলল, এটা কোনো আত্মা নয় ডক্টর, এটা জিন। কোরআনে বলা আছে আগুনের শিখা থেকে সৃষ্ট, ওরা মানুষের ক্ষতি করতে পারে। এলিয়াস এবার ভয় পেলেন, কিন্তু তার অহংকার তাকে তা স্বীকার করতে দিল না।
বাজে কথা, এসব হ্যালুসিনেশন। সে ফলকটা ছুতেই পুরো কক্ষ কেঁপে উঠল। মেঝে ফেটে গিয়ে আরও গভীর এক অন্ধকার গহ্বরের সৃষ্টি হল। সেই গহ্বর থেকে বেরিয়ে এলো এক ভয়ঙ্কর দর্শন সত্তা। মানবাকৃতি হলেও তার উচ্চতা ছাদ ছুঁই ছুঁই। ত্বক ছিল পুড়ে যাওয়া কয়লার মতো কালো আর ফাটল ধরা। চোখ দুটি গাঢ় লাল আলোয় জ্বলজ্বল করছিল। তার মুখ থেকে বেরিয়ে এলো বিষাক্ত ধোঁয়া আর এক বিকট গর্জন, যেন ভূমিকম্পের শব্দ। সেই গর্জনে আমিনার কানে বাজল, খারিজ, বের হও। এলিয়াস হতবিম্বল হয়ে পড়ে গেলেন। তার সমস্ত বৈজ্ঞানিক যুক্তি ধূলিসাৎ হয়ে গেল। জিনটি এলিয়াসের দিকে এক ভয়াবহ থাবা বাড়াল। আমিনা বুঝতে পারল, এটা কোনো সাধারণ জিন নয়, সম্ভবত ইফরিত, জিনদের মধ্যে ভয়ঙ্কর ও শক্তিশালী এক প্রজাতি, হাদিসে যাদের উল্লেখ আছে। তার হৃদয় ধরাস করে উঠল। সে জানত, ভয়ে আত্মসমর্পণ করলে চলবে না। পবিত্র কুরআনে বলা আছে, জিনেরা আল্লাহর নাম ও কালামের সামনে দুর্বল হয়ে পড়ে। সে ভয়ে কাঁপতে কাঁপতেও উচ্চারণ করল, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আশ্রয় চাইছি আল্লাহর পরিপূর্ণ বাণীসমূহের দ্বারা তার সৃষ্টির অনিষ্ট থেকে। প্রতিটি শব্দের সঙ্গে সঙ্গে ইফরিতটি পিছু হটতে লাগল, যেন আয়াতগুলো তাকে জ্বালিয়ে দিচ্ছে। তার শরীর থেকে কালো ধোঁয়া বের হতে লাগল আর তার লাল চোখের আলো ক্ষীণ হতে থাকল। আমিনা অবিচল থেকে তেলাওয়াত চালিয়ে গেল, লা তাখুজুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে তন্দ্রাও স্পর্শ করে না, নিদ্রাও নয়। ইফরিতটি এক বিকট আর্তচিৎকার করে গহ্বরের দিকে ধাবিত হল, যেন তার অস্তিত্ব টুকরো টুকরো হয়ে যাচ্ছে। প্রথমে যে ছায়ামূর্তি দেখা গিয়েছিল সেটিও অন্ধকারে গলতে শুরু করল। পুরো কক্ষে একটা তীব্র সাদা আলোর ঝলকানি দেখা গেল, সঙ্গে ভেসে এলো এক তীব্র সুগন্ধ, যা আগের পচা গন্ধকে মুছে দিল। তারপর নিস্তব্ধতা। এলিয়াস ধুলোমাখা মেঝেতে বসে কাঁপছিলেন। তার চোখে অবিশ্বাস আর গভীর ভীতি। আমিনা ক্লান্তিতে ভেঙে পড়লেও তার মুখে ছিল শান্তির ছাপ। তুমি তুমি কি করলে? এলিয়াস কাঁপা গলায় জিজ্ঞেস করলেন। আল্লাহর নাম নিয়েছি ডক্টর, আমিনা দুর্বল স্বরে বলল। আল্লাহর কালামই একমাত্র আশ্রয়। ওরা ছিল জিন, অনুসারী। সে এগিয়ে গেল ফলকের দিকে, যেটা এখন শুধুই একটি প্রাচীন নিদর্শন বলে মনে হচ্ছিল। কিন্তু ফলকের পাশেই মেঝেতে সে কিছু একটা দেখতে পেল, ছোট্ট পুড়ে যাওয়া একটি পাথরের টুকরো, যাতে খোদাই করা ছিল এক অশুভ চিহ্ন। এটা ছিল সেই ইফরিতের আবাসস্থল বা বন্ধনের চিহ্ন, যা হয়তো ফলক সরানোর মাধ্যমে ভেঙে গিয়েছিল। তারা নিরাপদে জাদুঘর থেকে বেরিয়ে এলো। বাইরে জেরুজালেমের রাতের বাতাসে স্বস্তির শীতল পরশ ছিল, কিন্তু এলিয়াসের দৃষ্টি বদলে গিয়েছিল। তিনি আমিনার দিকে তাকিয়ে বললেন, আমিনা, আজ যা দেখলাম, আমি আমার অনেক কিছু ভাবতে হবে। আমিনা হাসল, আল্লাহ সঠিক পথ দেখাবেন ইনশাল্লাহ। পরের দিন সকালে এলিয়াস জাদুঘরটি সম্পূর্ণ বন্ধ করে ভূগর্ভস্থ কক্ষটি চিরতরে সিল করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। আমিনা সতর্ক করে দিল,
পোড়া পাথরের টুকরোগুলো যেন গভীর জলে নিক্ষেপ করা হয়, যাতে কেউ আবার সেগুলোর সংস্পর্শে না আসে। সে স্থানীয় ইমামের সঙ্গে কথা বলে স্থানটির জন্য বিশেষ দুয়ার রুকিয়ার ব্যবস্থা করল। কিন্তু সেই রাতে, যখন পুরনো শহর গভীর ঘুমে ডুবেছিল, আল সাফাই লেনের ধারে একটি অন্ধকার জানালার আলের থেকে একজোড়া গাঢ় লাল চোখ নীরবে তাকিয়েছিল আমিনার বাড়ির দিকে। ইফরিত হয়তো বিতাড়িত হয়েছিল, কিন্তু তার ঘৃণা, তার প্রতিশোধের আকাঙ্ক্ষা আর আমিনার প্রতি তার ক্রোধের স্মৃতি জেরুজালেমের প্রাচীন পাথরে লেগে থাকা এক বিষাক্ত ছায়ার মতো রয়ে গিয়েছিল। কোরআনের শক্তি তাকে দূরে রেখেছিল, কিন্তু সম্পূর্ণ ধ্বংস করতে পারেনি। সে অপেক্ষা করছিল, হয়তো কোনোদিন কোনো দুর্বল মুহূর্তে, যখন ইমানের বর্মে ফাটল ধরবে।
রাতের বাতাসে আবারও এক ক্ষীণ বিষাক্ত ফিসফিসানি ভেসে এলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।